আমার সাথেই কেন বারবার এমন হয় আমি নিজেও জানি না। হঠাৎ করে সুখ কপালে আসলে আবার অনেকের কপালেই সুখ সয় না, আমার অবস্থাটা হয়েছে কিছুটা সেই রকম।
4, 4.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মেয়েটা সকালবেলা 8টা বাজে ঘুম থেকে উঠে ও মাদ্রাসায় যায়। মক্তব শীতের কারণে বন্ধ রয়েছে, কারণ 8টা বাজেও যে পরিমাণে কুয়াশা থাকে ওর 6টা বাজে কিভাবে যাবে। ওকে একটা ডিম দিয়ে বড় একটা পাউরুটি ভেজে দিলাম, একটু সস দিয়েছি আর 1 কাপ দুধ দিয়েছি। এটা ওর সকালের নাস্তা। এই সকালের নাস্তাটা খেয়ে ও চলে যাবে। ও আসবে আবার 12:30 বাজে। লং টাইম মাদ্রাসায় থাকতে হয়। তো এখানে আমি রাইস নুডলস রান্না করছিলাম আমাদের জন্য নাস্তা, আর মায়ের হচ্ছে পরোটা, ফ্রোজেন পরোটা আছে। মাকে ফ্রোজেন পরোটা এনে দিয়েছি, কারণ মা সকালবেলা বেশি কিছু খায় না। একটা পরোটা হলে মা খুব সুন্দর করে ভেজে খালি হোক বা কোনো কিছু দিয়ে হোক খেয়ে ওঠে। এজন্য মাকে সকালের নাস্তা নিয়ে আমার আর ভাবতে হয় না। ফ্রোজেন পরোটা এনে দিয়েছি, মা ভেজে খেয়ে উঠবে, আবার শেষ হলে আবার এনে দিব। তো এখানে এই রাইস নুডলসটা আজকে প্রথম রান্না করলাম। এটা কিন্তু ময়দার না, এটা চালের নুডলস, রাইস নুডলস। তো মাশরুম দিয়েছি, ডিম দিয়েছি, পেঁয়াজ পাতা, আমার ছাদের পেঁয়াজ পাতা আর সুইট কর্ন দিয়েছি। এই তো কোনো সবজি টবজি আজকে দিইনি, আর বিশেষ করে সবজি আজকে ঘরে ছিল না। তো এটা রান্না করে এখন জারিফ আর জাবেরকে খাইয়ে নিচ্ছি, জুয়ারের বাবার জন্য বেড়ে রেখে। আমি যে সকালবেলা নাস্তা করিনি, কাজের চাপে আমার সেটা মনেই ছিল না। তো মারা তো মা দেখে আর কি বুঝতে পেরেছিল যে তুমি কিছু খাওনি, আমার কাছ থেকে পরোটা খাও।
Bala, bala, bala.
তো এখানে আমি জারিফ আর জাবেরকে নাস্তা খাওয়াচ্ছিলাম, আর ওরা মাশাআল্লাহ সবসময় কোনো কিছু খেতে নিলে দেখে খাবে। এখানে পেঁয়াজ পাতা দেখে জারিফ বারবারই বলছিল এটা কাঁচামরিচ, কাঁচামরিচ, আর আমি বলছিলাম যে না, এটা পেঁয়াজ পাতা, তুমি খাও। তো সকালে নাস্তা শেষ করে প্রথমে রান্নাঘরটাকে গুছিয়ে নিলাম। নাস্তা খাওয়ার পর কিছু হয় সেগুলো সিঙ্ক থেকে মাজা ঘষা করে ভাতগুলো মুরগির জন্য একটা প্লেটে উঠিয়ে রেখে রান্নাঘরটা মুছে নিলাম। দুপুরের রান্নার আগে আবার ডাইনিং টেবিলটা মুছে নেবো, কারণ তিন বেলা ডাইনিং টেবিলে খাবার খাওয়া হয়, সকাল দুপুর রাতে, আবার তিন বেলাই এটাকে মুছে হয়। তো এই যে এখানে কে যেন আমার আম্মুকে চিতই পিঠা শিরা দিয়েছে। মানুষ কিন্তু একটা খাবার প্রথমে চোখ দিয়ে খায়, তারপরে মুখ দিয়ে। তো এই খাবারটা আমার চোখে খায়নি, এজন্য আমি খেলাম না, আমার মুখেও খেলো না। আসলে দুধটা হয়তো বা ফেটে গেছে। মিঠাইয়ের সাথে দুধ মেশানোর একটা টেকনিক আছে, সেই টেকনিক ফলো না করলে কিন্তু দুধ ফেটে যায়। তো আজকে যেই কষ্টের কথাটা বলছিলাম, আমি নীলিমাকে জিজ্ঞাসা করলাম, আমার চাচাতো বোন, যে তোমাদের কাজের ভাবিকে আসেনি, কারণ ওদের ঘরে যে কাজ করে সেই আমাদের ঘরে গতকালকে করে গেছে। তো ওকে জিজ্ঞাসা করার পর ও বলল যে না, সকালবেলা তো এসেছিল, না করে দিয়েছে যে করবে না, ওনার হাজব্যান্ড নাকি মানা করেছে যে এত কাজ করতে হবে না। তো আমি আবার ওকে বকাতেছিলাম যে তুই সকালে কেন আমাকে বললি না, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ঘরের সব কাজ সেরে ফেলে কতক্ষণ বসেছিলাম মোবাইল নিয়ে। কারণ আমি যদি জানতাম উনি আসবে না, তাহলে কিন্তু আমি পুরো ঘরটাকে সুন্দর করে ঝাড়ুও দিয়ে ফেলতাম, আমার সময়টা বেঁচে যেত। তো যাই হোক, একটা চুটকি দিয়ে বিছানাটাকে গুছিয়ে ফেললাম। তারপরে চলে আসলাম ওয়াশিং মেশিনে কাপড় দিতে। এখানে জুয়েলের বাবার কিছু ধোয়ার জন্য কাপড় দিয়েছে। গতকালকে প্রচুর কাপড় ধুয়েছি আমি, সেগুলোকে বাহির থেকে এখন নিয়ে এসে সোফার উপরে রেখেছি, ভাঁজ করে এখন যেখানেটা সেখানে রাখবো। তো আমি শুধুমাত্র আজকে এই কাপড়গুলোই ধোবো, আর ধোবো না। আর ওয়াশিং মেশিনে কাপড় ধোয়াও কিন্তু ভেজাল কম না, এগুলোকে দাও, আবার খেয়াল রাখো হয়েছে কিনা, বের করে রোদ্রে দাও, আবার আবার দাও। আমরা যেমন বালতিতে সব কাপড় একসাথে ভিজিয়ে রাখি, সব বসে একসাথে ধুয়ে ফেলি, ওয়াশিং মেশিন আর কি বারবার দিতে হয়। তো যাই হোক, বেশি কাপড় একসাথে দিলে কাপড় পরিষ্কার হয় না। আর আমি সবসময় কুইক ওয়াশ দিয়ে কাপড় ওয়াশ করি ওয়াশিং মেশিনে। তো ওয়াশিং মেশিনের ওপরটাকেও একটু পরিষ্কার করে নিলাম। এখানে পাউডার এনেছিলাম, পাউডার ঢালার পর একটু পড়েছে। আর ওয়াশিং মেশিনের উপরে আমি একটা ইনডোর প্লান্ট রেখেছি। এই ঘরে আজকে আমার আম্মু ঘুমিয়েছিল, জুয়েরা আর আমাদের সাথে ঘুমিয়েছিল Jaarif Jaaber জারিফ জাবেরের রুমে। তো আমার আম্মু একটু পর পরোটা নিয়ে আসলো, আর আমি বলছিলাম যে না আমি খাবো না, তাও ডেকে আমাকে খাওয়ালো। আমি যতটুকু ধরেছি ততটুকুই খেয়েছি, কারণ কাজের যখন প্রচুর পরিমাণে চাপ থাকে তখন আমার পেটে কোনো খাবার যায় না। এই যে দেখুন, এই কাপড়গুলো এখন ভাঁজ করে যেখানে একটা সেখানে রাখবো। তো কিছুক্ষণ পর রাস্তা দিয়ে ঝালমুড়ি মামা যাচ্ছিল, তো আমি আবার আরিয়ানকে বললাম যে আরিয়ান ঝালমুড়ি নিয়ে আসো। ও আমার জ্যাঠাতো বোনের ছেলে, ও ঝালমুড়ি নিয়ে আসলো আমাদের জন্য। Jaarif Jaaber খেয়েছে, আর আমার জন্য 20 টাকা। Jaarif Jaaber খাটে উঠেছিল, আমি বললাম যে তোমরা নিচে বসে খাও, না হলে খাটে তোমরা আবার অগোছানো করে ফেলবে। তো এই তো আমি একটু ঝালমুড়ি খেয়ে নিলাম, এটাই ছিল আমার সকালের নাস্তা। তো Jaarif Jaaberকে আমি ওর সাথে চিয়ার্স করে নিলাম জাবেরের সাথে। তারপর চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। এখানে কাকিলা মাছ রান্না করব। প্রথমে মাছটাকে ভেজে নিয়েছি, আর এখানে পেঁয়াজ ভাজছিলাম আরেক কড়াইতে, আর ঘর ঝাড়ু দিচ্ছিলাম। এখানে এসে দেখি আমার কড়াইতে পেঁয়াজ পুড়ে গেছে, অতটা পুড়ে যায়নি কিন্তু কড়াইটা কালো হয়ে গেছে আর কি পুড়ে। তো যাই হোক, এখানে আমি আদা বাটা দিয়েছি, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম। তারপর মাছটাকে দিয়ে আর একটুখানি কষিয়ে নিব, যেহেতু মাছটাকে ভেজে নিয়েছি তো মাছটা ভাঙার কোনো আশঙ্কা নেই। তারপরে আমি ঝোল দিয়ে দিব, আর পাশাপাশি আমি রান্না করব আলু কুচি, সিম কুচি দিয়ে ভাজি করব একটা। তো এটা ভাজি করার জন্য ফ্রাই প্যানটাই বেটার, কারণ ফ্রাই প্যানে চারদিকে সমানভাবে তাপ যায়। আর এটা যেহেতু আমি ভাজা ভাজা করবো এই জন্য আমি ফ্রাই প্যানটাকেই চুজ করেছি। এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। এগুলোকে আমি এখন মিশিয়ে নিব। মিশিয়ে জাস্ট নাড়াচাড়া করতে থাকবো, পানি দিব না, কিছুই দিব না, তেলটাকে একটু বেশি দিতে হবে। আর এখানে আমি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। কাঁচামরিচটা বসে চাকু বাহিরে আনার সময় নেই, বসে বটি দিয়ে কাটবো সেই সময়টাও নেই, জাস্ট ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে আবার বাইরে চলে গেলাম ধনেপাতা আনার জন্য, কারণ এই জিনিসটা না দিলে তরকারির স্বাদ বাড়ে না। এটা ধনেপাতা হোক, বিলেতি হোক আর দেশি, দেশিটা নেই যেহেতু ঘরে, তো বিলেতিটা দিয়েই আমি কাজ চালিয়ে দিলাম। ভাজিটাও হয়ে গেছে, ভাজিতে বিলেতি ধনেপাতা দিয়ে দিলাম। আর তরকারিটাও হয়ে গেছে, তরকারিতেও বিলেতি ধনেপাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো। রান্না শেষ। এখন প্রায় 1:30 বেজে গেছে, পার্সেল এখনও রেডি করিনি। এখনও পর্যন্ত সকাল থেকে শুরু করে 1:30 পর্যন্ত যতজন কাস্টমার আমাকে নক দিয়েছে, একটা কাস্টমারেরও রিপ্লাই দিতে পারিনি। আমার মাথায় ওইসব প্যারা ঘুরছিল। আমি কাজ করি এক হাতে, আরেক হাতে ভিডিও করি, যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই। আর আপনারা প্রতিদিন আশায় থাকেন আমার ব্লগ দেখার জন্য। সো আমি ছোট ছোট যে কাজগুলোই করি বা ঘরের যে কাজগুলোই আমি করি, চেষ্টা করি যেন ভিডিও ক্লিপটা ধারণ করে রাখার। মাঝে মধ্যে আরও অনেক কাজ করি, সেগুলোকে ভিডিও করাই হয় না, মানে দুই হাত দিয়ে যে কাজগুলো করা হয় সেগুলো কিন্তু ভিডিও করা হয় না। আমি ক্যামেরা স্ট্যান্ড কিনেছি, ওই দিন ক্যামেরা স্ট্যান্ড দিয়েই একটুখানি ভিডিও করেছি। দুইটা ভিডিও করার পর ক্যামেরা স্ট্যান্ডটা জুয়েরা ভেঙে ফেলেছে। মানে আমার ঘরে কোনো কিছু বাচ্চাদের জন্য আনা হয় না। ওই দিন আপনারাও আমাকে বলেন যে আপু ক্যামেরা স্ট্যান্ড দিয়ে ভিডিও করেন, আমি কিন্তু ক্যামেরা স্ট্যান্ড এনেছি। ওই দিন যে আমি র্যাকটাকে ধুইলাম, চুলা ধুইলাম, রান্নাঘর গুছালাম, ওই দিন কিন্তু ক্যামেরা স্ট্যান্ড দিয়েই আমি ভিডিও করেছি। কিন্তু ওই ভিডিওটা করার পরেই জুয়েরিয়া ক্যামেরা স্ট্যান্ডটা ভেঙে ফেলেছিল, হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো যাই হোক, আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর জারিফ দেখুন আমার বয়সের পিছনে ও মোর বাপে দফাদার মোর বাড়ি বরিশাল বলছিল, ওর মুখে শুধু এই গানটাই বাজবে। তো ঘরটাকে ঝাড়ু দেওয়ার পর আমি আবার মুছেও নিয়েছি। তারপরে চলে আসলাম পার্সেল রেডি করতে। আজকে 7 কেজি সেরেলাকের অর্ডার ছিল। যতই সেরেলাকের অর্ডার পড়ে ততই আমার বুকের ভিতরটা দিয়ে চিলিক মেরে ওঠে, কারণ আমার লাল কন্টেনারেই শুধু সেরেলাক আছে, সাদা নীলটা খালি। ওই লাল কন্টেনারেরও এখন অর্ধেক সেরেলাক। যখনই দেখবো সেরেলাক শেষের পথে তখনই 10 কেজি, 12 কেজি, 7 কেজি, 8 কেজি করে অর্ডার পড়ে। আমার মানে কি বলবো, এমনিতেও রোদ বেশি উঠে না, আবার যে সেরেলাক বানাবো সেইটার প্যারায় আমি রাতে এখন আমার ঘুম হারাম। তো এই তো 1.5 কেজি, 2 কেজি, 1 কেজি করে এক একজনের সেরেলাকের অর্ডার ছিল। ফিওরা সোপ, কেথিডলের অ্যাকনি ফেস ওয়াশ আর কেথিডলের সানক্রিম অর্ডার ছিল। এগুলোকে আমি প্যাকিং করে নিচ্ছি। আমাকে প্যাকিং করতে সাহায্য করছে আমার জ্যাঠাতো বোনের মেয়ে ফাহিমা। যেহেতু জুয়েরা মাদ্রাসায় চলে গেছে, হাবিবা মাসুরা কক্সবাজারে, আমাকে সাহায্য করার মতো কেউ নেই আজকে। আমার আম্মু জারিফার জাবেরকে গোসল করিয়ে ওদেরকে খাইয়ে ঘুমানাচ্ছে, আর আমি পার্সেল রেডি করছিলাম। আজকেও পিক আপ ম্যান চলে এসেছিলো। তারপর বিকেলবেলা আমি চলে গিয়েছিলাম ছাদে। ছাদে যেয়ে লাউ গাছগুলোকে 3G cutting করে দিলাম, কারণ লাউ গাছে 3G cutting না করলে লাউ ধরবে না খুব তাড়াতাড়ি। আমি যেহেতু লাউ খাবো সেই আশায় লাউ গাছ লাগিয়েছি, ডোগা খাওয়ার আশায় নয়। এই জন্য আমাকে ডোগা একটাও খাওয়া যাবে না, আমি জাস্ট লাউই খাবো আর কি। 3G cutting করে দিলাম যেন পুরুষ ফুলের তুলনায় স্ত্রী ফুলটা বেশি হয়। ওখানে শশা গাছ, এখানে এই যে এটা হাইব্রিড শশা গাছ, কারণ পাতা দেখেই বুঝতে পেরেছি। আর যে ফুলটা হয়েছে সেই ফুলটাও বিশাল বড়, এত বড় দেশি শশা হয় না। আমার আম্মু ছোটোকাল থেকেই শশা গাছ বুনে প্রতি বছর। আমি কিন্তু ব্লগে আপনাদের অনেকবার দেখিয়েছি এই যে শশা গাছ বা শশা গাছ থেকেও পেরেছি। তো এই শশা গাছগুলোর ফুলগুলো অনেক বেশি বড় ছিল, তাই ভাবলাম এই ফুলগুলো হয়তো বা হাইব্রিড শশা হবে। তো এইখানেও আমি পুরুষ ফুল চলে এসেছে অনেক, স্ত্রী ফুলের দেখা একটাও নেই। এই জন্য আমি ওপরের এই যে আগাটা কেটে দিলাম। এই মেইন যে গাছ, এই গাছে কখনোই স্ত্রী ফুল হয় না। এখান থেকে যে কুশি বের হবে নতুন ডাল, সেই নতুন ডালে যে স্ত্রী ফুল হয়, এই যে নতুন ডাল বের হয়েছে, এই জন্য নতুন ডালগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণ পুষ্টি যায় আর শক্তি যায়, এই জন্য মেইন যে ডাল গাছ, সেই গাছের আগাটাকে কেটে ফেলতে হয় যেন উপরে না বেড়ে ডালগুলোতে শক্তি যায়। এই যে দেখুন এখানে একটা স্ত্রী ফুলের দেখা পেলাম, মানে মাত্র ছোট।
ইনশাল্লাহ এই শশাটা খুব দ্রুতই বড় হয়ে যাবে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে আমার আলুর কেসে আলু হয়েছে। এই যে দেখুন, এখানে ওই দিন আমি কি যেন লাগানোর জন্য মাটি খুঁড়ছিলাম, পরে দেখি যে একটা আলু টুকি মেরেছে আমার দিকে, বললো ফুকি আমি তো এখানে। তো যাই হোক, ওকে আবার সুন্দর করে আমি মাটি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে দেখুন আলুটা, মানে আমার খুবই শখ একদিন ছাদে সেই চুলাটা এনে ছাদ থেকে সব সবজি পেরে ছাদেই গাছ রান্না করব। তো এই যে এখানে গোলাপ ফুটেছিল একটা, এটা আপনাদেরকে প্রতিদিনই দেখাই। তো নতুন আপডেট হচ্ছে গোলাপ গাছের অনেকগুলো কুশি এসেছে নতুন, আর অনেকগুলো কলিও এসেছে, এগুলো ফুটার অপেক্ষায়। তো ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর পারলে শেয়ার করে দিয়েন। লাইক কমেন্ট আর তো অবশ্যই করবেন।